সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা একদম ফ্রিতে কীভাবে gate.io থেকে কিছু ডলার ইনকাম করতে পারবেন। তো চলুন না দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, আজকে হচ্ছে আমি আপনাদের মূলত তিনটে উপায় দেখাবো আর্নিংয়ের, যে তিনটা উপায়ের মাধ্যমে আপনি gate.io থেকে একদম ইজিলি ইনকাম করতে পারবেন। সো গাইস, আজকে ভিডিওটা কাদের জন্য সবার ফার্স্টে সেটা বলিনি, যারা একেবারেই বিগিনার, যাদের কাছে রাফলি $100 মতো ক্যাপিটাল আছে তারাই এই মাত্র ভিডিওটা ওয়াচ করবেন। যাদের কাছে $100 প্লাস আছে তারাও করতে পারেন যদি ডলারের প্রয়োজন হয়, বাট যাদের কাছে বেশি ক্যাপিটাল আছে তাদের জন্য এই ভিডিওটা না, কারণ এই ভিডিওতে অনলি ফিউ ডলার কীভাবে আর্নিং করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে একেবারে বিগিনার ফ্রেন্ডলি। সো গাইস, আমাদের মেইন টপিক আজকে চলে আসি। সো আজকে সবার ফার্স্টে যে পদ্ধতিটা দেখাবো এটা হচ্ছে একটা স্পেশাল একটা পদ্ধতি, only 3 days remaining as you can see. এটা হচ্ছে একটা স্পেশাল ইভেন্ট চলতেছে gate.io-তে। সো এই ইভেন্টটা থেকে আপনি কীভাবে ইনকাম করবেন সবার ফার্স্টে দেখাই আপনাদের বেনিফিটগুলো। লাইক আমরা যদি একটু নিচে চলে আসি কীভাবে আপনি ইনকাম করবেন সেটা সবার ফার্স্টে দেখাই। সো এটা হচ্ছে দুইটা পদ্ধতি ইনকামের। সবার ফার্স্টে হচ্ছে রেফারেল, দেন হচ্ছে trade share of $10,000 bounty. So এটা কি বোঝাচ্ছে আমি আপনার সিম্পলিফাই করে যে বোঝাই দিই। এখানে লেখা আছে টোটাল ট্রেডিং ভলিউম যদি আপনাদের নো লেস দেন $200 হয়, মানে মিনিমাম $200 যদি আপনি ট্রেডিং করেন, মানে ধরেন $10 করে 20টা ট্রেডও যদি নেন তো মিনিমাম $200 হয়। সো $10,000 একটা প্রাইস পুল আছে, ওখানে কিছু একটা পার্সেন্টেজ আপনি পাবেন। এখন ডিপেন্ড করে কত লাখ মানুষ অথবা কত মানুষ gate.io এই ইভেন্টে জয়েনিং করতেছে। যদি ধরেন কম মানুষ হয় তো এক্সাম্পল হিসেবে দুইজন মানুষ জয়েন করলো, সেক্ষেত্রে আপনি $5,000 পাবেন। কিন্তু that's very unlikely, কারণ gate.io অনেক অনেক মোটামুটি ভালো একটা এক্সচেঞ্জ, তো অনেক লাখ লাখ মানুষই জয়েন করবে, সেখান থেকে আপনি অনেক ন্যূনতম একটা ডলার পাবেন। সেটা আমাদের মেইন ফোকাস না, আমাদের মেইন ফোকাস হচ্ছে সেকেন্ড নাম্বারটা রেফারেল। এখন আপনাদের কাছে অনেকে রেফারেল পাবেন না, I know, but এখান থেকে কীভাবে জিনিসটা একটু ট্রিক করতে পারবেন। সো অবভিয়াসলি আপনাদের বাসায় 3-4 জন মেম্বার আছে। সো এখানে যে রুলটা আছে সেটা যদি আপনি একটু ভালোভাবে দেখেন, সেখানে রুলটা হচ্ছে আপনার সব ফার্স্টে যে কোনো একটা ফ্রেন্ড অথবা এক কথায় আপনার রেফারেল অনুযায়ী যে কোনো একজন অ্যাকাউন্ট খুলে আপনার রেফারেল লিঙ্ক দিয়ে, দেন সেহেতু মিনিমাম $10 ডিপোজিট করে, তাহলে হচ্ছে আপনি $2 রিসিভ করবেন। $2 গাইস। সো আপনার ফ্যামিলিতে ধরেন 3 জন 4 জনের যে মেম্বার থাকে, আপনার $10 তো মিনিমাম ইজিলি থাকবে। আপনি কি করবেন, তাদের NID card দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন gate.io, নতুন কয়েকটা অ্যাকাউন্ট খুলে তাদের $10 ডিপোজিট করবেন এবং আপনার অ্যাকাউন্টে $2 পেয়ে যাবেন। সো এটা হচ্ছে একটা চিট কোড বলতে পারেন এক কথায়। সেভাবে কিছু ফ্রিতে ডলার এখান থেকে পাবেন। সো গাইস, এখন অনেক কম ডলার I know, কারণ ভিডিওতে ফার্স্টে বলে দিচ্ছি এটা হচ্ছে একেবারেই বিগিনার যারা তাদের জন্য, লাইক তাদের জন্য $10 অনেক কিছু, ঠিক আছে। সো তাদের জন্য হচ্ছে মূলত ভিডিওটা। এখানে হচ্ছে রুলস দেওয়া আছে সব কিছুর, রুলস যদি আপনারা চান একটু পড়ে নিতে পারেন, বাট এটা অনেক ইম্পর্টেন্ট কিছু না। বাট এখান থেকে মেইন আর্নিংয়ের উপায় ওই রেফারেল লিঙ্কটাই, এবং $200 ভলিউম যদি আপনি করতে চান অথবা আপনি gate.io already trading করেন সেই ক্ষেত্রেও চলবে। আর গাইস, এখান থেকে লাস্ট একটা উপায় হচ্ছে এই যে রেফারেল লিঙ্কটাই শেয়ারে ক্লিক করলে আপনার একটা রেফারেল লিঙ্ক আসবে, এই রেফারেল লিঙ্কের মাধ্যমে কিছু জয়েনিং করে এবং মিনিমাম $50 ডিপোজিট করে, তাহলে আপনি হচ্ছে $5 to $10 হচ্ছে রিসিভ করবেন। সো রাফলি ওই কথাই দাঁড়াচ্ছে, আপনার যদি $10 to $15 থাকে তাহলে আপনি ওটা ডিপোজিট করবেন পার অ্যাকাউন্টে, তাহলে আপনি মিনিমাম একটা আর্নিং পেয়ে যাবেন। তাহলে আপনি যদি ভালোভাবে জিনিসটা করতে পারেন, আপনি I am estimating রাফলি $50 earning করে ফেলতে পারেন। একটা পসিবিলিটি আছে যদি ফ্যামিলি মেম্বার একটু বেশি থাকে, সিস্টেম টিস্টেম করে ফ্রেন্ডদের মাধ্যমে, বড় ভাই টড় ভাই এগুলোর মাধ্যমে আপনি আর্নিং করতে পারেন এখান থেকে ভালো লেভেলেরই। তো আমাদের নেক্সট অপশন যেটা আছে, এখান থেকে যাগুলো আর্নিং করবেন গাইস যত ডলার, হোপফুলি আপনি এগুলো উইথড্র করবেন না। কেন করবেন আমি দেখাচ্ছি।
ফার্স্ট অপশন, Gate.io নিজস্ব একটা কয়েন আছে যেটার নাম হচ্ছে GTUSDT, যেটা লাস্ট ফিউ মান্থসে এত বেশি পারফর্ম করতেছে, অলমোস্ট নাথিং টু সামথিং হয়ে গেছে, ঠিক আছে। অনলি $4 মতো ছিল, এখন রাফলি $21 মতো আছে। এবং এই বুল মার্কেটে প্রত্যেকটা এক্সচেঞ্জের কয়েন অনেক ভালো কয়েন, লাইক বাইন্যান্সের BNB coin আছে। সো প্রত্যেকটা এক্সচেঞ্জের নিজস্ব যদি কয়েন থাকে, ওই কয়েনটা রাফলি অনেক ভালোই হয় যদি এক্সচেঞ্জ ভালো হয়। এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে Gate.io হচ্ছে নাম্বার 9-তে আছে। সো এটার এক্সচেঞ্জ টোকেন অবভিয়াসলি অনেক বেটার, সে বুল মার্কেটে অনেক ভালো পারফর্ম করবে। এবং এই স্যাটারডে অথবা সানডেতে একদম টপ 5 কয়েন যেগুলো ইনভেস্টমেন্ট করবেন ওইগুলো আসতেছে। সো ওখানে আমি সবগুলো বাইং জোন বলে দিব। এখন ওই বাইং জোনটা আপনি ওই ভিডিও থেকে জানবেন। এবং Gate.io যে সম্পর্কে আমি যেটা বলতে যাচ্ছি, আপনারা যে $5 অথবা $10 অথবা $50 যে আর্নিং করবেন, সেই আর্নিংটা আপনি গেট জিটি কয়েনটা কিনে রাখবেন অথবা গেট টোকেনটা কিনে রাখবেন। সো জিটি টোকেনটা যখন কিনে রাখবেন, আপনার একটা ফার্স্ট অফ অল ইনভেস্টমেন্ট হয়ে গেল, কারণ আপনার ক্যাপিটাল যেহেতু অলরেডি অনেক বেশি লো, আপনার এটা ওয়েস্ট করা একেবারে উচিত হবে না। দেন আপনি যখন জিটি টোকেন কিনে রাখবেন, তখন আপনি যখন জাস্ট হোল্ড করবেন, আপনি অ্যাকাউন্টে ফেলায় রাখছেন জিটি টোকেন, আপনি এসব এয়ারড্রপ ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি ইজিলি ইনকাম করতে পারতেছেন। জাস্ট ধরেন বর্তমানে MLC, GX, TRC, এভেরি এগুলো টোকেন আছে কারেন্টলি, এবং Gate.io সবসময় নতুন টোকেন আসতে থাকে, তো এটা নিয়ে অসুবিধা নেই। এবং মধ্যে লাস্ট বাট অনেক ইম্পর্টেন্ট একটা অপশন হচ্ছে, আপনার কাছে যদি কিছু ডলার অলরেডি থাকে, লাইক ধরেন 400 500 কয়েকশো ডলার থাকে আপনাদের কাছে, আপনারা MINT টোকেন বর্তমানে এখানে চলতেছে, staking এর মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। গাইস আপনি একটা জিনিস বলে রাখি, আপনার কাছে অনেক বড় ক্যাপিটাল থাকে, আপনার staking এর মাধ্যমে লিটারালি কয়েক হাজার ডলার আর্নিং করতে পারবেন। বাই বড় I means 50,000 plus, কয়েক হাজার ডলার থাকলেও চলবে, তাহলে সেক্ষেত্রে ওই অনুযায়ী রিটার্নটা পাবেন। বাট এক কথায় আপনি যদি জিটি টোকেনটা এখানে staking করেন, তাহলে আপনি ভালো লেভেল একটা আর্নিং করতে পারবেন। সো মেইন কথা হচ্ছে আপনার সবার ফার্স্ট এখান থেকে আর্নিং করবেন। যদি আমি সামারাইজ করে বলি সব কিছু, আমাদের এই KOL special ইভেন্টের মাধ্যমে এখান থেকে সবার ফার্স্টে কিছুটা আর্নিং করবেন। দেন আপনি হচ্ছে জিটি টোকেনটা কিনবেন, জিটি USDT pair, যে কোনো একটা পেয়ার কিনবেন, জিটি USDT এটা সবচেয়ে বেস্ট, এটা কিনবেন। কেনার পরে আপনি জাস্ট হোল্ড করে রাখবেন অথবা staking করবেন সবার ফার্স্টে, কারণ staking ইভেন্টটা আর 15 দিন আছে। সো 15 দিন ধরে আপনি staking করলেন, কিছু ডলার আবার আর্নিং করলেন, এটা আপনি জাস্ট হোল্ড করে রেখে দিলেন। অথবা দেন আপনি যদি চান আপনি ওটা উইথড্র করে ইউজ করতে পারেন। অথবা আমি বলবো যে স্যাটারডে অথবা সানডেতে নতুন ভিডিওটা আসতেছে টপ 5 কয়েন ইনভেস্টমেন্টের, ওইসব প্রত্যেকটা কয়েনে না করলেও 3-4 টাইম বলে দেবো একদম স্পেশাল, ওইগুলো কয়েনে মাস্ট ইনভেস্টমেন্ট করে রেখে দিবেন। তাহলে আপনার ক্যাপিটালটা এই বুল মার্কেটে ধরেন রাফলি একটা ভালো লেভেল ক্যাপিটাল পেয়ে যাবেন ট্রেডিং শুরু করে দেওয়ার জন্য। সো গাইস এই ভিডিও থেকে আশা করি আপনি উপকৃত হয়েছেন, বিশেষ করে বিগিনার যারা, আমি জানি আমার ইন্টারমিডিয়েট যত সাবস্ক্রাইবার আছে তারা কোনো উপকার হয়নি, আপনাদের জন্য অ্যাকচুয়ালি ভিডিও ছিল না, আপনাদের ইনশাআল্লাহ নেক্সট আরও ভিডিও আসতেছে। সো প্রপার একদম ডিটেলস ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে দেবেন গাইস, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবভিয়াসলি আমার টেলিগ্রামে মেসেজ দিবেন। সো গাইস আজকের মধ্যে এতটুকু ভিডিও ছিল। যদি আপনার ভিডিও সম্পর্কে যে কোনো কোশ্চেন থাকে টেলিগ্রামে জাস্ট নক দিবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে সাবস্ক্রাইব প্রেস করে দিবেন। এবং ডেলি ট্রেডিং একটা কন্টেন্ট আপলোড দেখতে থাকতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে ধরেন news, buy signal, sell signal, A to Z আপনাদের উপকারের জন্য যা যা দরকার সব কিছু দেওয়া হয় without any kind of cost, একদম ফুললি ফ্রিতে। সো আপনাদের উপকার হবে। সো গাইস আজকের মতো এতটুকুই, Assalamualaikum.